তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বিশারপাড়ার সন্দীপদার maharaja biryani তে, ঠিক আছে? তো এখানে নাকি শুনেছি চিকেন biryani এবং মটন biryani দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা হাঁড়িতে রান্না করা হয়, ঠিক আছে? এবং সবচেয়ে স্পেশাল হলো এখানে যেটা, সেটা হচ্ছে সঞ্জীবদা নাকি এখানে বসে খেলে তো unlimited biryani দেয়ই, তার সঙ্গে সঙ্গে পার্সেল করে নাকি unlimited biryani দিচ্ছে। এটা সত্যি নাকি মিথ্যে কথা বলছে সেটাই জানবো কি সঞ্জীবদার কাছে। তো সঞ্জীবদা কেমন আছো?
ভালো আছি, বল।
সবাই নাকি বলছে তুমি এখানে biryani টা যেটা দিচ্ছ বসে খেলে আনলিমিটেড এবং পার্সেল নিয়ে যাচ্ছে সেটা আনলিমিটেড, এটা সত্যি না তুমি মিথ্যে কথা বলে ব্যবসা করছো?
যারা খেয়েছে বা যারা নিয়ে যাচ্ছে তারা অরিজিনাল সেটা প্রমাণ পেয়ে যাচ্ছে।
মানে এটা মিথ্যে কথা নয় তো?
মিথ্যে কথা না।
সত্যিই তুমি পার্সেল দিচ্ছ?
কালকে যেরকম ডানকুনিতে লোক এসছে, আচ্ছা এদিকে পুরো কাঁচরাপাড়াতে লোক এসছে, তারা খেয়েও গেছে প্লাস নিয়েও গেছে।
আচ্ছা
সাউথদের লোক এসছে, তারাও নিয়ে গেছে খেয়ে গেছে।
আচ্ছা,
প্লাস শিয়ালদাতে বড় বাজার দিয়ে শ্যামবাজার দিয়ে লোক এসছে এখানে। এই মাত্র একটু আগে কিছুক্ষণ আগে চলে এসছে তোমার কি জায়গাটার নাম বাবু, ওখানে চারটে biryani নিয়ে গেল।
বাগুইআটি বাগুইআটি
না বাবা না, ও অনেক দূর থেকে এসছে, ওরা বারাসাতে জব করে, তো মোবাইলে দেখা পড়ে এসে এখানে চারটে biryani নিয়ে সে চলে গেছে।
হ্যাঁ দূর থেকে। তো তোমার চিকেন biryani কি দাম রেখেছো আর মটন biryani কি দাম রেখেছো?
মটন biryani দুশো টাকা, দেড়শো গ্রাম ওজনের একটা মটন, একটা ডিম, একটা আলু, একটা কন্টেনার, একটা বাক্স, তো এই যে দুশো টাকা চিকেন biryani সেট। এই যে চিকেনের সাইজ দেখে নাও, এই যে চিকেনের দেড়শো গ্রাম পিস।
দেড়শো গ্রামের চিকেন এগুলো, এগুলো যাবে biryani, চিকেন biryani তে।
হ্যাঁ এইটা কি, এই চিকেন biryani.
আচ্ছা
তো এই যে দেড়শো গ্রামের পিস। এবার এটা কীরকম হচ্ছে, এটা আমি এখন দম দেবো, পুরো কাঁচা দেড়শো গ্রাম, ভাজা অবধি দেড়শো গ্রাম, ঠিক আছে।
আচ্ছা দাদা, তোমার যে গ্রেভিগুলো এত লাল লাল হয়ে গেছে, তুমি কি ফুড কালার মিশিয়েছো নাকি?
কোনো ফুড কালার নেই, কোনো ফুড কালার নেই, এটা পুরো ন্যাচারাল কালার আছে।
কোনো ফুড কালার নেই? এগুলো ন্যাচারাল কালার?
এটা যেরকম লঙ্কা গুঁড়ো মারতে হবে, যেরকম পেঁয়াজ ভেজে তার রংটা আমার বাই করতে হচ্ছে, পেঁয়াজ বেগুন সব করে আমার এই যে ঝোলটা বানাতে হচ্ছে, এটা আমার আট নয় আড়ির গ্রেভি, এর কোনো ফুড কালার নেই, পুরো জাফরান আছে, পুরো জাফরান আছে।
আচ্ছা, হুম, পুরো জাফরান দিয়ে করেছো তো? এই চাল দেখছি ফুটছে, তো লম্বা লম্বা এত বড় বড় চাল দিয়ে দাদা biryani করছে, biryani র চালটা কি ইউজ করছে যদি একটু বলো।
চাল ইন্ডিয়া গেট আছে।
ইন্ডিয়া গেট চাল।
হ্যাঁ দাদা,
ওখানে
এটা আছে গোলাপ জল, কেওড়া জল, দুধ আর মিঠা আছে।
এটা গোলাপ জল, মিঠা আছে,
এটা জাফরান, জাফরান যেটা।
এটা জাফরান।
দাদা কটা biryani? বাবু দইটা দিস তো। এই যে biryani মশলা,
এটা কি তোমার সেই সিক্রেট মশলা নাকি?
হ্যাঁ নিজে বানানো, পুরো নিজে বানানো।
নিচে ঘরে বানাও? কি কি থাকে এর মধ্যে?
এবারে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল, সাজিয়ে সামরি।
আচ্ছা, তো এই হচ্ছে সেই কন্টেনার unlimited biryani, তার সঙ্গে যাচ্ছে আবার এই বাক্সে, মানে যে বাড়িতে নিয়ে যাবে তার জন্য unlimited biryani যাচ্ছে এই প্যাকেটে। দেখা যাক কতটা সত্যি কতটা মিথ্যে, তোমরা নিজের চোখে খুব দেখে নাও আজকে। আর এখানে দেখতে পাচ্ছ প্রথমে ডিম চলে গেল, বাহ, খুব সুন্দর একটা স্মেল আসছে কিন্তু, একদম মশলাদার রাইস পুরো। কত গ্রামের চিকেন বললে দাদা?
দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম। তো মোটামুটি রাইসটা পড়বে, এবার রাইসের কোয়ান্টিটিটা দেখারই বিষয় আছে। তো মোটামুটি যা কোয়ান্টিটি দিচ্ছ মনে হয় মিনিমাম তো দুজন খেয়ে নেবে না আরামসে?
হুম, দুজন খেতে পারবে। এই হচ্ছে এই একটা কন্টেনার Extra rice.
মানে এটা ওটা এক্সট্রা রাইস। এটা ছিল চিকেন biryani র হান্ডি, আর এটা হচ্ছে মটন biryani. এটা দাদা এই মটন biryani, মটনটা দেখি এটা ওজন কত তাও?
হুম, মটন দেড়শো গ্রাম। এই দু পিস আছে, পুরো দেড়শো, পুরো দেড়শো গ্যারান্টি, পুরো গ্যারান্টি, পুরো দেড়শো।
সত্যি দেড়শো তো? গ্যারান্টি আছে? হ্যাঁ, আর যদি কেউ যদি কেউ প্রমাণ করতে পারে?
কাঁচাই আমার কেনা আছে দেড়শো গ্রাম। প্রমাণ মানে কি, আমি তো তাহলে তো ইয়ে করবো না। এই যে দেড়শো পুরো,
সত্যি দেড়শো, মানে দেখতেই পাচ্ছ তো, সত্যি দাদা গ্যারান্টি দিচ্ছে দেড়শো গ্রাম ওজনের মটন দিচ্ছে।
এই যে
দেড়শো গ্রাম মটন দিয়ে কি এটা এটাও কি আনলিমিটেড নাকি?
পুরো দেড়শো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম ওরমই একটা কন্টেনার, একটা বাক্স, একটা ডিম আছে সাথে, যেরকম ওই চিকেন biryani গেছে সেম এরমই আসবে।
এটাও রাইস আনলিমিটেড তো? চিকেন সেরকম। এর দামটা কত বলে? দুশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, তোমার নামটা একবার দর্শককে বলে দাও।
আমার নাম হচ্ছে সঞ্জীব পোদ্দার।
আর কেউ যদি আসে চিনে চিনে কিভাবে আসবে এখানে তোমার কাছে?
কী করে আসবে সে? আসতে গেলে দুই নম্বর প্ল্যাটফর্ম আছে এই স্টেশন, তো এখান থেকে সিঁড়ি দিয়ে নামলে সোজা তাকালে আমার দোকান পেয়ে যাবে, দু পা হাঁটলে আমার দোকান।
আচ্ছা, কেউ মনে করে এখানে এসে বসে খাবে তো সুন্দর বসে খাওয়ার ব্যবস্থা আছে। প্লাস যদি কেউ মনে করে যে বাড়িতে নিয়ে যাও biryani, তো মানে এক বাক্স রাইস পুরো সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। এরকম মানে এরকম মানে আমি তো কোথাও দেখতে পাই, মানে আজ পর্যন্ত কোথাও দেখিনি যে এরকমভাবে কেউ unlimited biryani বসিয়ে খাওয়াচ্ছে, প্লাস বাড়ির জন্য পাঠাচ্ছে। তো চলো, তোমরা যদি তোমাদের যদি ভালো লাগে এই ভিডিওটা দেখে তোমরা যদি আসো, অবশ্যই তোমরা চলে আসবে বিশারপাড়া কোদালিয়া স্টেশন থেকে মাত্র হাঁটা দু মিনিটের পথে সামনেই পেয়ে যাবে সন্দীপদার maharaja biryani.